তারা বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানে বললেন যে আমাদের দীর্ঘদিনের পরিকল্পনা, আঠারো বছরের পরিকল্পনা, সেটা বাস্তবায়নের জন্য আমরাই পদ্মা সেতুতে আঘাত করেছি, মেট্রো রেলে আঘাত করেছি, পুলিশকে হত্যা করেছি। এবং এর সঙ্গে তারা গুরুত্বপূর্ণ, তারা একথা বললেন যে আমরা যদি পাঁচ তারিখে Sheikh Hasina র পতন ঘটাতে না পারতাম তাহলে আমরা অস্ত্র তুলে ধরতাম। আর তাদের পিছনে ছিল জামাত, তাদের পিছনে ছিল সাম্প্রদায়িক শক্তি। এই সব মিলে যারা সফল হয়েছেন Sheikh Hasina কে রাষ্ট্র ক্ষমতা থেকে সরাতে, সেই মানুষগুলোর টার্গেটটা কিন্তু শেখ মুজিব। তাদের টার্গেটটা হচ্ছে শেখ মুজিবের স্পিরিট, শেখ মুজিবের যে আইডিওলজি, সেই আইডিওলজি বাস্তবায়ন করে Sheikh Hasina র নেতৃত্বে। এবং বাঙালির তীর্থস্থান হচ্ছে টুঙ্গিপাড়া। দুইটা জায়গা, একটা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বর ভবন, যে ভবন থেকে বাঙালি জাতির সমস্ত আন্দোলন সংগ্রাম সৃষ্টি হয়েছে, সূতিকাগার, সেই ভবনটাকে ধ্বংস করে দিয়ে প্রথম প্রতিশোধ। দ্বিতীয় প্রতিশোধ, বঙ্গবন্ধু যেখানে ঘুমিয়ে আছেন সেই জায়গায়। তো বঙ্গবন্ধু তো কোঠা বিরোধী আন্দোলনের কেউ ছিলেন না, কোঠার পক্ষেও ছিলেন না, তাহলে টুঙ্গিপাড়া কেন? যদি কোঠার আন্দোলনওয়ালারা এই ঘটনায় জড়িত হয়, তাদের টার্গেটটা হচ্ছে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়া, যাতে শেখ মুজিবের অস্তিত্ব না থাকে, মুক্তিযুদ্ধের চেতনার অস্তিত্ব না থাকে, শেখ মুজিবের উত্তরসূরিদের অস্তিত্ব না থাকে। ঢাকারটা শেষ করছে, টুঙ্গিপাড়ারটা শেষ করে তারা দেখাতে চায় যে একাত্তর সালের পরাজয়ের প্রতিশোধ নিচ্ছি। মামুন, এখানে মনে রাখবেন, বঙ্গবন্ধু কন্যাকে রাষ্ট্র ক্ষমতার থেকে আউট করার পরে পাকিস্তান পার্লামেন্টে আনন্দ সমাবেশ হয়েছিল, রাস্তায় মিছিল হয়েছিল এবং তারা বলেছিলেন যে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ আমাদের মুশরিকে পাকিস্তানের ভাইরা বাংলাদেশে নিয়েছে। এর দ্বারা আমি আপনাকে কনসাইজলি বলবো, একাত্তরের প্রতিশোধ নিয়েছে যারা পরাজিত শক্তি, তারা টুঙ্গিপাড়াকে আক্রমণ করে দেখাতে চায় শেখ মুজিব তুমি মারা গেলেও তোমার প্রতি আমাদের যে প্রতিহিংসা, তোমার প্রতি আমাদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা তুমি যেখানে ঘুমিয়ে আছো সেখানে আমরা প্রতিফলন ঘটাতে চাই। এটাই ছিল টুঙ্গিপাড়া আক্রমণের পরিকল্পনার তাদের রাজনৈতিক আদর্শগত বিষয়, এটা আমার কাছে মনে হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ রেজাউল ভাই। আপনি আসলে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আমরা যারা একাত্তর দেখিনি, আমরা যারা পঁচাত্তর দেখিনি, আমাদের জন্য এই তুলনামূলক বিশ্লেষণগুলো করা একটু কঠিন হয়। এজন্য হচ্ছে আপনাদের কাছে এই প্রশ্নগুলো করা এবং বোঝার চেষ্টা করা। আমি টুঙ্গিপাড়া প্রসঙ্গে আবার ফেরত যাই। আপনি বললেন যে এটা একাত্তরের পরাজয়ের একটা প্রতিশোধ। সেক্ষেত্রে আমরা যখন বাংলাদেশ সেনাবাহিনীকে আজকে দেখছি, যখন নিরস্ত্র মানুষের উপর, যদিও একই সাথে ওরা চেষ্টা করছে নানানভাবে প্রকাশ করার যে মানুষ অস্ত্র নিয়ে নেমেছিল, কিছু ছবি ভিডিও ওরা দেওয়ার চেষ্টা করে যেগুলোর কোনো কোনো কিছুরই অস্তিত্ব আমরা লাইভ ভিডিওগুলোতে দেখি না। আমরা যখন লাইভ দেখছিলাম একের পর এক ঘটনাগুলো ঘটছে, তখন কোথাও দেখিনি মানুষের হাতে অস্ত্র। আমরা অস্ত্র দেখেছি হচ্ছে পুলিশের হাতে, অস্ত্র দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, অস্ত্র দেখেছি হচ্ছে এনসিপির গুন্ডাদের হাতে।
পুলিশের পাশাপাশি দাঁড়িয়ে এনসিপির গুন্ডারা পর্যন্ত মানুষ মারছে। সেনাবাহিনী যখন একটা লাশ টেনে হিঁচড়ে নেওয়ার চেষ্টা করছে, তখন এনসিপির গুন্ডারাও তাদের সাথে অংশ নিচ্ছে। এখন বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আমার যে প্রশ্নটা আপনার কাছে, সেটা হচ্ছে আপনি বললেন যে একাত্তরের পরাজয়ের যে প্রতিশোধ নিচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী তো একাত্তরের পরাজয় বরণ করেনি। বাংলাদেশ সেনাবাহিনী যেটা, সেটা তো হচ্ছে একাত্তরের জয়ী যে গোষ্ঠী। আমরা তো জানি যে উনিশশো একাত্তর সালে অসংখ্য আমাদের সৈনিকেরা প্রাণ দিয়েছে, অসংখ্য সৈনিকেরা লড়াই করে দেশ স্বাধীন করেছে। আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের সাতজন বীরশ্রেষ্ঠই বাংলাদেশ সেনাবাহিনীর। তাহলে হঠাৎ করে বাংলাদেশ সেনাবাহিনী কেন এরকম আচরণ শুরু করলো? আপনার কি মনে হয়? আমি জানি যে বিষয়টা আসলে জানা আমাদের পক্ষে খুবই কঠিন। আপনার কি মনে হয়? কারণ হচ্ছে যে আমরা যেটা জানি যে হ্যাঁ, কিছু সিনিয়র যারা আছেন সেনাবাহিনীর, তারা হয়তো বিদেশি ডলার পেয়েছেন, টাকা কড়ি কামিয়েছেন এবং সেজন্য ওরা হচ্ছে পাঁচই আগস্টে নাম লিখিয়েছিলেন। কিন্তু বর্তমান সেনাবাহিনী কি জানে না যে এই ধরনের হিউম্যান রাইটস ভায়োলেশন যেগুলো হচ্ছে, যেটা কোনোভাবে লুকিয়ে রাখা সম্ভব না, সেটা করে এরা যে পার পাবে না?
দেখুন, এই প্রসঙ্গে বলতে গেলে আমি গোটা সেনাবাহিনী নিয়ে কথা বলতে চাই না। যেমন বঙ্গবন্ধুকে হত্যা করেছিল বিপদগামী কিছু সেনাবাহিনীর সদস্যরা, যাদের ভিতরে পাকিস্তান থেকে প্রত্যাগতরা ছিলেন এবং তারা ব্যবহৃত হয়েছেন বিভিন্নভাবে তারা। এই জন্য আমি গোটা সেনাবাহিনীকে অভিযুক্ত করি না। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আপনার এই প্রোগ্রামটা লক্ষ লক্ষ মানুষ দেখে এবং এর ভিতরে তরুণ প্রজন্ম অনেক। পাকিস্তান যখন ছিল, অবিভক্ত পাকিস্তান, সেই সময় কিন্তু বাঙালিদের কাউকে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা পদে অধিষ্ঠিত করা হতো না। সর্বোচ্চ একজন মাত্র কর্নেল হয়েছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী, যাকে বঙ্গবন্ধু পরবর্তীতে প্রমোট করে তাকে গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়ে আসেন। তাহলে সেই সময় বাঙালিদেরকে সেনাবাহিনীতে কোথাও গুরুত্বপূর্ণ জায়গায় দিত না। এটা বঙ্গবন্ধুর মাথায় কাজ করেছিল। এজন্য তিনি দেশ স্বাধীনের পরে বাংলাদেশ সেনাবাহিনীকে বললেন যে মুক্তিযুদ্ধের মধ্য থেকে গড়ে ওঠা এই সেনাবাহিনীকে আমাদের দক্ষ সেনাবাহিনীতে পরিণত করতে হবে। এই জন্য তিনি আমাদের সেনা কর্মকর্তাকে বিভিন্ন দেশে বিদেশে ট্রেনিং এ পাঠালেন, বিভিন্ন দেশ থেকে সমরাস্ত্র আনলেন, কারণ তখন তো বাংলাদেশের সমরাস্ত্র এরকম ছিল না। এভাবে তিনি সেনাবাহিনীকে একটা স্ট্যান্ডার্ড জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করলেন। কিন্তু সেই জায়গায় আমি বঙ্গবন্ধুর কোনো ভুল বলার ঔদ্ধত্য আমার নাই। জাতীয়তাবাদী নেতারা কিন্তু সবসময় কঠিন হতে পারে না। পৃথিবীর সব দেশেই জাতীয়তাবাদী নেতাদের হৃদয় থাকে বিশাল। এই জন্য তারা বলে তোমরা আমার ভাই, আপনি বলে না, মনে হয় যেন সবাই তার সন্তান। এই জন্য পাকিস্তান ফেরতদেরকেও বঙ্গবন্ধু দেশের বাইরে ট্রেনিং করালো, যেমন জেনারেল এরশাদকে ইন্ডিয়া থেকে ট্রেনিং করানো আনলেন, অন্যদেরকে বঙ্গবন্ধু মনে করলেন এরা তো বাঙালি, কাজে বাঙালিরা স্বাধীন দেশ আমি দিয়েছি, নিশ্চয়ই তারা তাদের পূর্বের প্রভুদের কথা মনে থাকবে না, দেশের ভিতর থাকবে, এরা প্রমোটেড হবে বিভিন্নভাবে। কিন্তু দেখা গেল সেই পাকিস্তান ফেরতরা অন্যদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে বঙ্গবন্ধুকে খুন করলেন। Sheikh Hasina আসার পূর্বে আমাদের সেনাবাহিনী কিন্তু বিপর্যস্ত অবস্থায় ছিল, নামকে অস্তা সেনাবাহিনী ছিল। তাদের পোশাকটা স্ট্যান্ডার্ড ছিল না, তাদের জুতাটা স্ট্যান্ডার্ড ছিল না, তাদের আর্মসগুলো আধুনিক ছিল না, তাদের বেতন ভাতা ওইরকম ছিল না। যারা কনস্টেবল থেকে প্রমোশন হতেন অনারারি বিভিন্ন পোস্টে, এই সুযোগটা ছিল না। Sheikh Hasina আসার পরে যেমন জেনারেল শফিউদ্দিন সাবেক সেনাপ্রধান, তিনি তার একটা স্টেটমেন্টে দেখলাম টেলিভিশনে বলছেন, যেটা এখন ফেসবুকে ঘুরছে, তিনি বলছেন যে এক বেলা রুটি খেতে হতো, Sheikh Hasina এসে দুই বেলা ভাতের ব্যবস্থা করলেন। রেগুলার আমিষ পেত না, তিনি আমিষের ব্যবস্থা করলেন। বেতন কম ছিল, বেতনের ব্যবস্থা করলেন, তাদের ব্যাংকের ব্যবস্থা করে দিলেন, প্রমোশনের ব্যবস্থা করে দিলেন এবং জাতিসংঘ মিশনে তাদেরকে স্পেশাল তদবির করে পাঠানো এবং বাংলাদেশকে নাম্বার ওয়ানে পরিণত করে যাতে আমাদের সেনাবাহিনী সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে এনে তার পরিবারকে দিতে পারে এবং সেনা অভ্যন্তরের যে সাজসজ্জা, সমরাস্ত্র, বাংলাদেশের ইতিহাসে Sheikh Hasina যেভাবে করেছেন এটা কেউ করেন না। তিনি যতগুলো ক্যান্টনমেন্ট করেছেন, তাদেরকে ফোর স্টার জেনারেল করেছেন, বিভিন্নভাবে তাদের কিন্তু তিনি সুপ্রতিষ্ঠিত করেছেন। এখন সঙ্গত কারণে আপনার মনে প্রশ্ন হতে পারে, Sheikh Hasina এত কিছু করার পরেও সেই সেনাবাহিনী কেন তার বিপক্ষে? এই জায়গাটা আমাদের একটু রাজনীতির দার্শনিক দিকে, ফিলোসফিতে যেতে হবে।
রেজাউল ভাই, আমি একটু যোগ করতে চাই। এখানে সেনাবাহিনী কিন্তু Sheikh Hasina র বিপক্ষে ভূমিকা নেয়নি, এখানে সেনাবাহিনী ভূমিকা নিয়েছে সাধারণ মানুষের বিপক্ষে। আমরা যেটা জানি যে আওয়ামী লীগ নিষিদ্ধের নাটক করে, যদিও আওয়ামী লীগ এমন কোনো কর্মসূচি দেয়নি যেটা হচ্ছে যে সাধারণ মানুষের বিরুদ্ধে যায়, আওয়ামী লীগ এমন কোনো কর্মসূচি দেয়নি যেখানে হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে, তারপরও আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করা হয়। নিষিদ্ধ করার নাটক করে একের পর এক নেতাকর্মীদের কিন্তু সবাইকে অ্যারেস্ট করা হয়েছে Gopalgonj এ। এবং সাধারণ মানুষ যারা নেমে এসেছে, যাদেরকে ইভেন খুন করা হয়েছে, আমরা জানি যে তারা হচ্ছে রং মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ভ্যান চালক, যারা সাধারণ মানুষ, যাদের নাভিশ্বাস উঠেছে, যাদের বঙ্গবন্ধুর জন্য রক্তের টান, তারা তাদের নিজেদের ভূমি রক্ষার জন্য মাঠে নেমেছিল। সেখানে তো আসলে আমি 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 বুঝতে পারছি না কেন ঠিক সেনাবাহিনী এ ধরনের ভূমিকা অবতীর্ণ হবে। মানে এটা এটা, এটা তো Sheikh Hasina র সাথে বিরোধিতা না, বিরোধিতাটা তো আসলে সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়ানো।
দেখুন, আমি যেটা বল না
শেষবার আমরা জানি যে এরকম সেনাবাহিনী বাংলাদেশের মাটিতে সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়িয়েছিল, সেটা উনিশশো একাত্তর সালে, সেটা পাকিস্তানি সেনাবাহিনী ছিল।
না এইখানে বিষয়টা আমি যেটা বলতেছিলাম যে দেখুন, পাকিস্তানের পরাজিতরা কিন্তু শেষ হয়ে যায়নি। ওই যে আসাদুজ্জামান নূরের একটা বিখ্যাত নাটক আছে, তাকে যখন নিয়ে যায় ফাঁসির দিকে তখন সে পিছনে ফিরে বলতেছে, বারেকেরা মরে না, বারবার এগেইন ফিরে আসে। তো এই একাত্তর সনের স্পিরিট যারা ধারণ করেন তারা খোঁজেন কোথায় একাত্তরের চেতনা আছে। সেই চেতনায় যারা আছে ওটাই তাদের কাছে শত্রু। সেটা কাজী মামুন হোক, সমর রেজাউল করিম হোক, গোপালগঞ্জের ওই টেলিফোন চালানো ব্যক্তিটা হোক, ভ্যান চালক হোক, এরা তার ভিতরে খুঁজে পায় তাদের ওই যে সাবেক প্রেম, ওই প্রেমের প্রতিপক্ষদের খুঁজে পায়। এই জন্য না হলে বঙ্গবন্ধুর কবর ভেঙে দেওয়ার জন্য তারা ভেকু মেশিন খোঁজে, মুজিববাদ তারা গুড়িয়ে দিতে চায়। এখন মুজিববাদটা কি ছিল? মুজিববাদ নামে কোনো মতবাদ নাই। তার কলিগরা, তার রাজনৈতিক সহকর্মীরা মুজিবের চিন্তা চেতনাকে মুজিববাদ বলতেন। কোনটা? মুজিব চেয়েছিলেন পাকিস্তান থেকে স্বাধীন করবেন, পরাধীনতার গ্লানি থেকে দেশটাকে মুক্ত করবেন, সাম্প্রদায়িক রাষ্ট্রের পরিবর্তে অসাম্প্রদায়িক রাষ্ট্র কায়েম করবেন, গ্রামগঞ্জে ধনী দরিদ্রের অবসান ঘটাবেন। এই যে মতবাদটা শেখ মুজিবের ছিল, এই মতবাদটাকেই তার কলিগরা, কর্মীরা বলতো মুজিবের যে মতবাদটা, তার যে চিন্তাটা, তার যে ফিলোসফিটা, এটাই মুজিববাদ। এখন ওরাই মুজিববাদ বলতে ওইটাই খুঁজে পায় যে পাকিস্তানি সেন্টিমেন্ট এর বিপক্ষে মুজিবের দর্শন ছিল। সেই দর্শন বাংলাদেশের যে সকল মানুষরা পোষণ করে, সেটা আপনি বিদেশে থেকে করেন, বাংলাদেশে রিক্সাওয়ালা করুক, চা বিক্রেতা করুক, ঝালমুড়িওয়ালা বিক্রেতা করুক, এরা সবাই হচ্ছে ওই যে পাকিস্তানের পরাজিত গ্রুপ, তাদের যে উত্তরসূরি। দেখবেন আদর্শের উত্তরসূরি কিন্তু শেষ হয় না, কারণ ব্যক্তি না থাকলে ওই আদর্শ, ওই যে সাম্প্রদায়িকতার আদর্শ, ওই যে পাকিস্তানপন্থী আদর্শ, ওই যে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী আদর্শ, এই আদর্শের মানুষগুলা বাংলাদেশে মেটিকুলাসলি এগিয়ে গেছে। সেভাবে তারা সেনাবাহিনীতে সুকৌশলে তাদের লোক প্রবেশ করিয়েছে, তাদের ভিতরে ভিতর ট্রেন্ড আপ করেছে। না হলে গোলাম আজম পাকিস্তানের নাগরিক স্বীকৃত, তার ছেলে কিভাবে সেনাবাহিনীর এরকম গুরুত্বপূর্ণ পদে আসলেন? যারা ছাত্র শিবির করতেন তারা কিভাবে ছাত্রলীগের খোলসের ভিতর ঢুকে গেলেন? এই জন্য বলছি মেটিকুলাস ডিজাইন করে সেনাবাহিনীর ভিতরে, পুলিশের ভিতরে, বিভিন্ন জায়গায় ওই পাকিস্তানি সেন্টিমেন্টের কিছু লোক ঢুকে গেছে এবং তারা সস্তাটা আবেগ, কখনো বলে ধর্ম গেল, কখনো বলে ইন্ডিয়া, কখনো বলে আমাদের দেশ কায়েম করতে হবে, নানাভাবে তারা ভিতরে ঢুকে গিয়ে একটা কি বলবো নতুন আঙ্গিকের একটা চিন্তা চেতনার মানুষকে সম্মোহিত করছে একটা শ্রেণীকে। সেই জায়গায় তাদের শত্রু হচ্ছে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। এখন গোপালগঞ্জ হচ্ছে বাঙালির তীর্থস্থান, তীর্থভূমি। বঙ্গবন্ধুর কবর গোপালগঞ্জে দিয়েছিল এই কারণে যে ওখানে কেউ যাবে না, কিন্তু সেটাই হয়ে দাঁড়িয়েছে বাঙালির তীর্থস্থান, যেখানে বিদেশিরা যায়, বাঙালিরা যায়। এই জন্য গোপালগঞ্জের মানুষরা মনে করে যে শেখ মুজিব আমাদের গর্বিত সন্তান, শেখ মুজিবকে আমাদের এই দক্ষিণ অঞ্চলের উন্নয়ন করছেন, তিনি আমাদের স্বাধীন দেশ দিয়েছেন, তার কন্যা তার অসমাপ্ত যে স্বপ্ন সেটা বাস্তবায়নে কাজ করছেন। এই জন্য গোপালগঞ্জ বাসীদের উপর আক্রমণ। দেখবেন বেগম খালেদা জিয়া বলছিল গোপালগঞ্জের নামই আমি বদলে দেব। গোপালগঞ্জের উপর টার্গেট, Sheikh Hasina না, গোপালগঞ্জের উপর টার্গেট। একইভাবে বর্তমান যারা ক্ষমতা আসছে তারা কিন্তু পাকিস্তানের যে স্লোগানটা ছিল ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা মানে কি বাংলার জয়ধ্বনি, সেটাকে বাদ দিয়ে তারা ওই পাকিস্তান স্টাইলের ইনকলাব জিন্দাবাদ বলে এবং ওই জায়গায় তারা দাঁড়িয়ে বলে এইটা। এই জন্য গোপালগঞ্জের প্রতিটি মানুষকে তারা মনে করে এরা এক একটা শেখ মুজিব, এরা এক একটা শেখ মুজিবের আদর্শ, এরা এক একটা অসাম্প্রদায়িকতার বিশ্বাসী, এরা এক একটা মুক্তিযুদ্ধের স্পিরিট। সেই জন্য গোপালগঞ্জের একজন নেতাকর্মী, কোন ইউনিয়নের ওয়ার্ডের কোন নেতাকর্মী কেউ বাড়িতে নাই, বিভিন্ন রকম মামলা হামলার কারণে এবং এই প্রোগ্রামের এক সপ্তাহ আগের থেকে তাদের বাড়িতে সার্চ করা হচ্ছে। আমার বাড়িটা মামুন ভাই, আমার ইউনিয়নটা মাটিভাঙ্গা টুঙ্গিপাড়া ইউনিয়নের পাশেই, অর্থাৎ আমার কনস্টিটিউয়েন্সির সঙ্গেই টুঙ্গিপাড়া কনস্টিটিউয়েন্সি। এই জন্য আমি গোপালগঞ্জ সম্পর্কে ওয়াকিবহল। গোপালগঞ্জের একেবারে অতি সাধারণ মানুষটাও সে কিছুই চায় না, সে মেম্বার হইতে চায় না, চেয়ারম্যান হইতে চায় না, এমপি হইতে চায় না, রিলিফের কার্ড চায় না, কিন্তু তার ভালোবাসা ওই যে বঙ্গবন্ধু, তাদের ভালোবাসা ওই যে Sheikh Hasina, তোরা কেন তাকে ভালোবাসিস? এই জন্য গোপালগঞ্জটাকে স্বাধীন করতে চায়। মুক্তিযুদ্ধের চেতনার জায়গাটাকে স্বাধীন করতে চাইলে আপনি দেখে থাকবেন ফেসবুকে একজন অতি সাধারণ মহিলা কোলে একটা বাচ্চা নিয়ে বলতেছে, গোপালগঞ্জকে স্বাধীন করতে চান কেন? আমরা কি পূর্ব পাকিস্তান নাকি আমাদের পাল্টে অন্য জায়গায় নিয়ে যাবেন? এই জন্য গোপালগঞ্জের সাধারণ মানুষটাও তাদের কাছে শত্রু। Sheikh Hasina কে পাচ্ছি না, তোদেরকে তো পাচ্ছি। এই জন্য টার্গেটটা গোপালগঞ্জের মানুষকে করে ওরা বেসিক্যালি হলো মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ, Sheikh Hasina কে ভালোবাসা, এটাকে হাতের কাছে তো পাচ্ছে না, যাকে পাচ্ছে মনে করে এই তার সমর্থক, এরে আঘাত করলেই বোধহয় মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত করা যাবে। এজন্য গোপালগঞ্জে যে আঘাতটা হয়েছে, একটা লোক সশস্ত্র ছিল না, আপনার কোনো মানুষ কিন্তু মারণাস্ত্র নিয়ে রাস্তায় নামে নাই। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগের একজন নেতাও কোথাও ছিল না। অতি সাধারণ মানুষ, গ্রামে আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই রাস্তায় নেমে এসছে। কোন সেন্সে? যে আমাদের বঙ্গবন্ধুর কবর গুড়িয়ে দেবে, আমাদের বঙ্গবন্ধুর মতবাদকে এরা গুড়িয়ে দিতে চায়, এরা বলে শেখ মুজিবের নাম থাকবে না। তাদের যে ভিতরের ভালোবাসাটা, ওই আবেগটার থেকে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করতে এসেছে। সেই প্রতিবাদের বিনিময়ে তাদেরকে বুলেট দেওয়া হয়েছে। এবং কোন বুলেটটা? যে বুলেটটা বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে না দিলে তারা ব্যবহার করতে পারত না। বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে না দিলে কেউ major, major general, brigadier general হতে পারতেন না। বঙ্গবন্ধুর কন্যা সুযোগ করে না দিলে আজকে এই ফুরফুরে মেজাজে চমৎকার ভাবে থাকতে পারতেন না। অর্থাৎ যারাই তৈরি করে দিয়েছে, ওই যে একটা কথা আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে, আশ্রয় প্রশ্রয় পেয়ে বড় হয়ে একটি সেকশন, গোটা সেনাবাহিনী না, একটি সেকশন যে নির্মমতা বর্বরতা গোপালগঞ্জে দেখিয়েছেন, এটা তো অ্যাবসুলেটলি এটা হচ্ছে গণহত্যা, এটা হচ্ছে মানবতা বিরোধী ঘটনা। এবং এই ঘটনার ধারাবাহিকতা পঁচাত্তরে পনেরো আগস্টকে মনে করিয়ে দেয়। বঙ্গবন্ধুর লাশ নিয়ে যাওয়ার পরে সেই লাশটার দাফন কাফন করতে দেবে না, দ্রুত গতিতে মাটির ভিতর ঢুকাতে হবে। তখন গোপালগঞ্জের মানুষরা সামরিক বাহিনীর অস্ত্রের মুখে বলছিল, না, আমরা না দেখে, না গোসল করিয়ে, না জানাজা করে তার লাশ দাফন করব না। এবারও গোপালগঞ্জে তাদেরকে হত্যা করা হয়েছে, আমি অনেক ভিডিও দেখছি, আমার বাড়ির পাশে অনেকে পাঠাচ্ছে, তাদেরকে হসপিটালে গেলে হসপিটাল থেকে ডাক্তাররা বলতেছে আমাদের নিষেধ করা আছে, আমরা কোনো পোস্টমর্টেম করতে পারবো না। আবার থানায় যাওয়ার পর থানা বলতেছে বেটা বাঁচতে হলে এখান থেকে সরে যা। তারপর পুলিশ, র্যাব এদের দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে তার ভিতরে লাশগুলো দাফন করা হচ্ছে। ওই যে বঙ্গবন্ধুর লাশ যেভাবে দাফন করতে চেয়েছিল।